শুধু Riaz না, শোনেন, Riaz আছে, শাবনূর আছে, শাবনূর হলে পপিও বোধহয় আছে, তারপরে আপনার ইয়ে ওই Ferdaus এর বউ আমার আত্মীয়, ওনার ওয়াইফ।
মৌসুম। মৌসুমী। হ্যাঁ।
যাই হোক, এই সবাই মোটামুটি সবাই আমার এই চলচ্চিত্রে সবাই একসময় কিন্তু চলচ্চিত্রে যখন কাজ করতাম, এফডিসির ফ্লোরের মধ্যে এক ফ্লোরে আমি, এক ফ্লোরে অমুক Bobita, আর এক ফ্লোরে জহিরান, আমার ফ্লোরে অমুক তমুক, তো বলতো পুরো এফডিসিটাই তো আপনাদের, এরকম করে অনেক সময় ঠাট্টা করে বলতো। তাই বলতাম হ্যাঁ ভাই আমাদেরই এফডিসি। তো এই ব্যাপারটা যেটা বলছি যে কি বলছিলাম, যে কি কথাই বলছিলাম,
Riaz বা সবাই এই যে চলচ্চিত্র অঙ্গনে আপনাদের যে অবদানটা আসলে।
হ্যাঁ, এরা তো দেখেন আমাদের আসলে আমার একটা রক্ষণশীল পরিবার থেকে আমি এসেছি এবং ওই সময়ে ওইরকম রক্ষণশীল পরিবার থেকে বেরিয়ে এসে চলচ্চিত্রে অভিনয় করা এতটা সহজ ছিল না। তা তো সেটা করতে পেরেছি আমার মা, বিশেষ করে আমি বলবো আমার মায়ের অবদান সবচেয়ে বেশি। এবং মা বাবা, আমার মা বাবা একটু সাংস্কৃতিক মনা ছিলেন, তারা লেখাপড়া করেছিলেন তখনকার সময়ে কলকাতা লেডি ব্রাবন কলেজে আমার মা পড়েছেন, আমার বাবা ইসলামিয়া কলেজ থেকে পড়াশোনা করেছেন। এবং আমার পরিবারটা খুব সুশিক্ষিত, অনেক শিক্ষিত। এটা হয়তো আপনারা জানেন না, সবই জানতে পারবেন আমার বইটা পড়ে।
একদম এই কথাটা যে শেষ করবেন, আপনাদের পরিবারে যে অবদান চলচ্চিত্রের ক্ষেত্রে, চলচ্চিত্র কি আপনাদেরকে সেই সম্মানের জায়গাটা দিয়েছে কিনা বা কোনো আক্ষেপ আছে কিনা, এটা দিয়ে শেষ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আক্ষেপ আছে। আক্ষেপের একটা কথা যেমন বললাম যে দেখেন, এই শুধু চলচ্চিত্র অঙ্গন না, চলচ্চিত্র অঙ্গনের বাইরে বলবো যে জহির রায়হান কি সঠিকভাবে মূল্যায়িত হয়েছে? হয়নি। আজকে আমি Shuchanda, আমার যতটুকু অবদান, আমি কি হতে পেরেছি? পারিনি। তো আমার দুঃখের কথা আমি বললাম, আমি কিন্তু একজন মুক্তিযোদ্ধাও, কেন আমার জহির রায়হান আমার স্বামী ছিলেন, তার সহযোদ্ধা ছিলেন এবং হিসেবে সেই হিসেবে যদি আপনি ধরেন সেই কষ্টের দিন, সেই যে মুক্তিযোদ্ধাদের নিয়ে তাদেরকে নিয়ে যে কাজগুলো আমি করেছি, জহির রায়হানকে নিয়ে যে খেয়ে না খেয়ে সন্তানদের নিয়ে যে কষ্ট, এগুলো কি কিছুই না?
সহযোদ্ধা।
তো এগুলো না, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যাদের হয়তো তেমন কোনো অবদান নাই, কিন্তু তারা অনেক পুরস্কার পেয়ে গেছে। সেখানে সবচেয়ে আগে আমার কথা তো বাদই দেন, জহির রায়হান কতটুকু মূল্যায়িত হয়েছে?
মূল্যায়িত হয়েছে
জহির রায়হান কি মূল্যায়িত হয়েছে দেশে? তার যে গুণাবলী অ্যাজ এ রাইটার, মানে সর্বক্ষেত্রে যদি বিবেচনা করেন, হয়নি, হয়নি।
ফিল্ম সব বুদ্ধিজীবী
এটা অবশ্যই আমাদের মনের মধ্যে, আমার সন্তান এবং আমার কথা বলবো, আমার এবং আমার সন্তানদের মধ্যে একটা ক্ষোভ, দুঃখ এটা রয়ে গেছে। এবং হয়তোবা আমি জানি না, আমি এই ক্ষোভ নিয়েই হয়তো দুনিয়া থেকে চলে যায়।
আমরা আশা করব আপনি এই ক্ষোভ আপনার কাটিয়ে উঠবে এবং তারা যেভাবে অবমূল্যায়িত হয়েছে তাদের মূল্যায়নটা ফিরে আসবে এবং পর্যাপ্ত যে তাদের যে ক্যাপাসিটি ছিল বা তাদের ওই মূল্যায়নটা যেন ইতিহাসের পাতায় ঠিকভাবে সেটা।
অবশ্যই ইতিহাস কখনো মোছা যাবে না, তবে ইতিহাসের পাতায় কতটুকু লেখা থাকবে সেটা একটি বিষয়। সেটা যদি সঠিকভাবে লেখা হয় তাহলে সেটা কোনো দিন মুছে যাবে না, ইতিহাস কোনো দিন মুছে যাবে না। এবং আমার আত্মবিশ্বাস, এটা বিগত দিনে হয়নি, আমি আগামী দিনে হতে পারে, আমি সেই আশাই ব্যক্ত করব।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের বলবো যে আমি তো আপনার সব কথার উত্তর সবই বলেছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি একটা অনুরোধ করব আপনাদেরকে যে আমার লেখা বইটির নাম আজও ভুলিনি, আমার নাম কোহিনূর আক্তার Shuchanda, আমার আত্মজীবনী ও স্মৃতিকথা, এটা যদি আপনারা একবার কখনো সুযোগ হয় বা সময় করে একটু সময় ব্যয় করে বইটি পড়েন, তাহলে আমার পরিবার, চলচ্চিত্র অঙ্গন, জহির রায়হান, এভরিথিং, সব মুক্তিযোদ্ধার সময়টা সব কিছু লেখা আছে। এটা পাঠ করলে সব জানতে পারবেন।
Thank you ma'am, thank you so much.
Thank you.